হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপু আমাদের যে এখানে দেখতেছেন, এটা দুইটাই কিন্তু আমাদের পাত্রী, এরা কিন্তু খুবই ক্লোজ, সেটাও আপনাদেরকে বলবো পরে, আগে একটু বিষয়টা বলি। এই সুন্দরী আপু সামনে যাকে দেখতে পাচ্তেছেন, এর নাম পলি আক্তার, ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছে। এর বয়স 18, তারা যেটা বলছে সেটাই বলি যে 18 হয়নি, 18-তে পড়েছে, 18 সর্বোচ্চ 19 হতে পারে। আর পিছনে যাকে দেখতে পাচ্তেছেন এই আপুর নাম চায়না বেগম। এই আপু কিন্তু একটু বয়স বেশি, সে বলছে 35, 35, হয়তো 37, 38, সর্বোচ্চ 40 হতে পারে, 40-এর হয়তো বেশি হবে না। সে বলছে কিন্তু 35 এর বেশি হবে না। আমি আর কি আপনার 5 বছর বাড়াই বললাম যাতে আপনারা আমাকে ভুল না বোঝেন। এখন এই আপুদের বিষয়ে কথা বলবো, এরা কিন্তু ক্লোজ লোক, তারপরেও এই আপুর বিষয়ে কথা বলবো। সামনে যাকে দেখতে পাচ্তেছেন এই আপুর কিন্তু বাবা নেই, পিছনে যাকে দেখতে পাচ্তেছেন এই আপুরও বাবা নেই, মা বেঁচে আছে। আর এই আপুর কিন্তু স্বামী মারা গেছে আজ থেকে আরও 4.5 বছর আগে। এখন এই আপুর বিষয়ে কথা বলার আগে আমি কিছু কথা বলি, সেটা একটু মনোযোগ সহকারে আপনারা শুনবেন, তাহলে হয়তো আমার কথাগুলো আপনারা বুঝতে পারবেন। এই আপুদের বিষয়ে কিছু কথা বলবো, তার আগে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। আপনাদের কিন্তু ভাই সবার মনেই স্বপ্ন আছে ভাই, আমার কারণে যদি আপনাদের একটা স্বপ্ন ভেঙে যায়, আসলে আপনাদের থেকে বেশি খারাপ লাগবে আমার। আমি চেষ্টা করি ভাই সবাই স্বপ্ন পূরণ করার জন্য, কারণ আমার মনেও স্বপ্ন আছে ভাই, আমিও দুঃখ কষ্ট পাওয়া লোক, আমার মনে স্বপ্ন আছে। যেমন আমি চিন্তা করি কি আপনাদের মনেও ওরকম স্বপ্ন আছে। তো সেই ক্ষেত্রে ভাই আপনারা আমাকে ভুল বুঝেন। এই যে আপনারা যে মানুষ আমাকে ফোন দিচ্ছেন, ফোনে পাচ্ছেন না, আসলে কি ভাই আপনারা হয়তো বুঝেন না, বাংলাদেশে আপনার 64টি জেলা আছে। এখন ভাই বাংলাদেশে 652টি থানা আছে। একটা থানা থেকে যদি এক একটি করে ফোন আসে, বা মানে 652টি থানা থেকে 652টি ফোন আসবে, একদিনই ভাই কথা বলা কিভাবে সম্ভব? এটা বললাম সর্বনিম্নে। দেখেন আমাদের একটা ভিডিও ছাড়লে একেবারে নর্মালে ভাই 5-10 হাজার ভিউ হয় একদিনে, একদম নর্মালে। তা আমার তো দুইটা চ্যানেল, একটা চ্যানেলের নাম SINGER RAJU KHAN, আর একটা চ্যানেলের নাম রাজু খান অফিসিয়াল। এখন দুইটা চ্যানেল একদম সর্বনিম্নে 1000 ভিডিও হবে। 1000 ভিডিও থেকে যদি এক এক ভিডিওতে এক একটা ফোন আসে, তাহলে 1000 ভিডিও থেকে 1000 ফোন আসে। সেই ক্ষেত্রে আমি আপনাদের সাথে কিভাবে কথা বলবো বলেন? সেই ক্ষেত্রে আপনাদেরকে বলি যে আপনারা আমাকে আগে বলতাম হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, এখন দেখলাম যে হোয়াটসঅ্যাপে অনেক পরিমাণ ফোন আসে, সবার সাথে কথা বলতে পারি না।
আপনাদের শর্টকাটে একটা সিস্টেম আমি দেখাই দিচ্ছি। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে SMS করবেন, SMS করবেন কিংবা ভয়েস, যারা SMS করতে না পারেন তারা ভয়েস করে রাখবেন যে রাজু ভাই আমি অমুক জায়গার থেকে বলছি, আপনার এক কপি ছবি দুই কপি ছবি দিবেন, আপনার আইডি কার্ডের ফটোকপি না থাকে ওইটা আপনি পরে দিবেন, কিন্তু আগে দুই কপি ছবি দিবেন। আর আপনার বয়স কত ওইটা একটু আমাকে বলবেন, যারা আইডি কার্ডের ফটো এই মুহূর্তে না দিতে পারবেন, এটা সবার কাছে থাকে না। সেই ক্ষেত্রে ভাই আমি আজকে আপনি দিছেন, আজকে আমি দেখতে পারলাম না, ইনকেস যে আমাকে এক মাস আগে দিয়ে রাখছে তারটা তোমার আগে দেখতে হবে, তারপরে যে 29 দিন আগে দিছে তারটা আগে দেখতে হবে। এইভাবে করে আমি দেখব। কেউ আমাকে ভুল বুঝবেন না ভাই, আমার জায়গায় আপনি একটু থাকেন। এইখানে দরকার ছিল ভাই মিনিমাম 100 লোক রাখার জন্য। এখন 100 লোক যে রাখবো এটা আমি কিভাবে রাখবো বলেন? আমি একটা বিয়ে করাই দিয়ে ভাই সামথিং কিছু টাকা নেই, সীমিত কিছু, ওই দিয়ে ভাই আমরা বিভিন্ন জেলায় প্রাইভেট কার নিয়ে যাই, বিভিন্ন জায়গা চলি। এখন এই যে মানে কাছে কিনারে গেলে বাইক নিয়ে যাই, এখন বাইক নিয়ে যেতে ভাই যাইতে ভয় করে, কারণ আমাকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন হুমকি দিচ্ছে। কারণ আমি যেহেতু কম টাকায় কাজ করতেছি, তারা একটা বিয়ে করায় নিয়ে 50,000 টাকা নেয়, 20,000 টাকা নেয় নর্মালে, তাদের মানে টার্গেট থাকে এটা। এখন যে 20,000 টাকাতে কাজ করবে নাকি 2, 4, 5,000 টাকাতে আমার এখানে কাজ করবে বলেন মানুষ? আমার এখানে অবশ্যই অল্প টাকা দিয়ে কাজ করতে পারলে তার ওইখানে যাবে কে? অনেকে আছে 2 বছর সময় নেয়, আমি তত সময় নেই না ভাই। সেই ক্ষেত্রে আপনাদের বলি ভাই, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে SMS করবেন, SMS করলে আপনারা আমাকে শর্ট টাইমে পাবেন। এই জিনিসটা আপনারা বোঝেন। আর একটা কথা হলো কি ভাই, আমাদের যে নাম্বারটা আছে ওইটা কিন্তু সবসময় খোলা, কিন্তু ফোন মানে ডয়ারের ভিতরে থাকে, কি জন্য সেটাও বলি। ওই নাম্বারটা যদি কখনো বন্ধ থাকে তাহলে আমাদের যে হোয়াটসঅ্যাপ আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপটা হ্যাক হয়ে যেতে পারে যে কোনো সময়। আর আমার নাম ভাঙ্গাই আপনাদের কাছ থেকে টাকা পয়সা অনেকে হয়তো খাইতে পারে, আমার ভিডিও আপলোড দিয়ে ওই ভিডিও আবার তারা ছাড়তে পারে। হ্যাঁ, আমার ভিডিও ডাউনলোড করে ওই ভিডিও আবার তারা আপলোড দিতে পারে, এরকম সিস্টেম আছে। তারা ওই ভিডিওগুলো যদি ইউটিউবে ছাড়ে, সাইডে যদি টাকা ইনকাম করে যে আপনাদের কাছ থেকে তাদের একটা নাম্বার ওখানে অ্যাড করাইয়া লেখা যদি ছাড়ে, তাহলে আপনি টাকা পয়সা নিলেন, আমাকে আপনি বদনাম করবেন, আমার নামে আপনি বদনাম দিবেন। সেই ক্ষেত্রে আমাকে যারা টাকা পয়সা দিবেন আমাকে ভিডিও কলে দেখবেন, তারপরে টাকা পয়সা দিবেন। এটা আপনাদের কাছে আমার দাবি ভাই। দয়া করে আমাকে কেউ ভুল বুঝবেন না, আমার কথায় কোথাও ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর একটা কথা বলি কি, আমাদের এখানে কিছু সদস্য আছে আমার, দেখেন দেখেন আমার যে সদস্য প্রায় 200-র মতো আমার সদস্য। এক একজন সদস্য যদি আমাকে প্রতিদিন এক একটা করে ফোন দেয়, তাও ভাই 200 ফোন আসে। সদস্যদেরকে আমি একটা বলছি, মানে একটা অফার দিছি জানেন, আমার সদস্যদের জন্য একটা আমি আর একটা পার্সোনাল ফোন নিছি, তাদের সাথে আমি পার্সোনালে কথা বলবো। কারণ কে ভাই, পাবলিক আর সদস্য কখনো এক না। কেন বলছি, আপনি আমাকে যে আমার সদস্য সে আমাকে দুইটা টাকা দিছে, দুইটা টাকা দিয়ে সদস্য হয়েছে, এখন সদস্য হওয়ার পরে যদি আপনার ফোন আমি না ধরি, আসলে আপনার কাছে অনেক খারাপ লাগবে, সেটা আমিও জানি। সেই কারণে আমি বলি সদস্যকে আমি পার্সোনাল নাম্বার দিয়ে দিব, আমারই সদস্যরা SMS করবেন। সদস্যরা যদি ফোন দেন একবারের জায়গায় 10 বার, তাহলে খারাপ লাগে না বলেন? আমি আজ পর্যন্ত ভাই কারোর নাম্বার কোনো ব্লকে রাখিনি। কি জন্য? যতই হোক আপনি আমার সদস্য, নাম্বার ব্লকে রাখা মাত্রই আপনি আমার উপর কষ্ট পাবেন। কারণ এক লোক আমাকে কালকেও ভাই, এক লোক আমাকে না হলেও 20-30 বার ফোন দিছে, ফোন কাইটে দেই তারপরও সে আমাকে ফোন দেয়। এখন ভাই আপনি হলে কি করতেন? নাম্বারটি ব্লকে রাখতেন না? আমরা একটা কাজ করতেছি, একটা বাড়িতে আমরা বিয়ে পড়াইতেছি, একটা বাড়িতে একটা মেয়ের বিয়ে হচ্ছে কালকে, ইম্পর্টেন্ট কাজ করতেছি, তারপরও ভাই ফোন দিচ্ছে। আমাকে SMS করেন আপনারা সবাই, যে আমাকে এক সপ্তাহ আগে SMS করছেন তারটা তো আমার আগে ধরতে হবে, তারপরে 6 দিন পরে, তারপরে আপনার 5 দিন আগে, মানে এরকম করে এক সপ্তাহ আগে, 6 দিন আগে, 5 দিন আগে, 2 দিন আগে আমি আপনাদের SMS এর উত্তর দিই। দেখেন আপনাদের সাথে কথা আমার হয় কিনা। আপনি আমাকে যতই ফোন দেন ভাই, কারো ফোন কিন্তু আমি রিসিভ করব না, একটা কথা বলি ভাই, কারণ আমার কাছে সবাই সমান। আপনার ফোনে আমি রিসিভ করতেছি, আপনার জন্য আরও 100 লোক 1000 লোক পিছয়ে থাকবে। কেন পিছয়ে থাকবে? আপনি কেমন পাত্রী চান, আপনার বয়স কত, আপনি ভয়েসে বলেন, আপনার আমি সরাসরি সর্বোচ্চ উত্তর দিব, আপনাকে আমি ফোন দিব আপনার নাম্বারে। সেই কায়দাটা আমি এখন করতেছি। দয়া করে আপনারা কেউ ভাই সরাসরি আমাকে ফোন দিবেন না, আমি আপনাদের ফোন দিব। আর আমার এই নাম্বারটা খোলা থাকে সবসময়, কিন্তু ফোন দিলে কেউ কিন্তু ফোন রিসিভ করবে না, এটা আগে বললে নেই। ওইটা বন্ধ থাকলে ভাই আমাদের ইমোটা হ্যাক হয়ে যেতে পারে, হ্যাক হয়ে গেলে ভাই আপনাদের সাথে আমরা যোগাযোগ করবো কিভাবে বলেন? সেই ক্ষেত্রে এই আপুর বিষয়ে এখন কিছু কথা বলি। এই আপুর নাম চায়না, সামনে যাকে দেখতেছেন এই আপুর নাম পলি। এরা কিন্তু মা মেয়ে, হ্যাঁ, কারণ এই সামনে যে আপুটিকে দেখতে পাচ্তেছেন এর কিন্তু বাবা নাই, মারা গেছে। আর পিছনে আপুটি দেখতেছেন, মানে পিছনে আপু না, যাই হোক, মানে এরা তো মানে মা মেয়ে, পিছনে হয়তো আন্টি হবে, আর সামনের জন পিছনের জন আপু হবে। সামনের আন্টিকে দেখতে পাচ্তেছেন, এর হলো বাবা নেই, মারা গেছে 4.5 বছর আগে। পিছনে জায়গায় দেখতে পাচ্তেছেন আপুটি, এই আপুর স্বামী মারা গেছে 4.5 বছর আগে। মানে সে একই কথা, ওই আপুর মেয়ে কিন্তু এটা। এখন আপু চাচ্ছে কি যে আমার এই মেয়েটাকেও বিয়ে দিব, এখন আমার নিজেরও বিয়ে শাদী না করলে কিভাবে চলবো। তাই এই হিসেবে ভাই আপনাদের একটা ভিডিও বানাই দিলাম। তবে এই আপুর ভিডিওটা যাবে আজ রাত 9টায়, আজ রাত 9টায় এই আপুর ভিডিও যাবে, আপনারা দেখতে পারবেন। এই আপুর সব বিষয়ে বলবো। এখন যদি বলি ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেই কারণে আমার ফোন নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, SMS করবেন সবাই। সরাসরি ফোন দিলে কিন্তু কেউ পাবেন না, এটা আপনাদের বলে রাখি। কেউ কোনোদিন ফোনই দিলে সরাসরি ফোন না দিয়ে আপনি আমাকে SMS করেন, সর্বোচ্চ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এমনকি আপনি আমাকে SMS এ ভয়েস করে পাঠান, আমি অমুক জায়গার থেকে বলছি, অনেকে আছে লিখতে পারেন না। আর ইমোতে যদি ভাই আপনাদের সাথে অ্যাড হয়, ইমোতে শুধু অ্যাড আসে, বুঝলেন, ইমোতে অ্যাড আসে, অনেক সময় আমাদের লেগে যায়। সেই কারণে বলি আপনারা হোয়াটসঅ্যাপে প্রয়োজনে ভয়েসে কথা বলেন, আপনার ইমোর স্ক্রিনশট দিয়ে দেন, আপনার ইমোতে আমি যাব, এটা কথা দিলাম। আমার নাম্বারটি 01726857266, 01726857266, 01726857266। দর্শক, আবার দেখা হবে নেক্সট টাইমে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন আমাদের চ্যানেলটি, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।